আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি মচমচে বেগুনি। আজকের এই বেগুনিটা আমি বেসন ছাড়াই তৈরি করেছি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু খুবই মজাদার। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজে এবং অল্প সময়ে এই বেসন ছাড়া বেগুনিটা তৈরি করে নেওয়া যায়। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি 3টা বেগুন কেটে নিয়েছি। খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে কেটে নিয়েছি। তো বেগুনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের বেগুন দিয়ে বেগুনটা তৈরি করতে পারেন। এখন এতে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ আর দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এই বেগুনটাকে একটু মাখিয়ে নেব লবণ হলুদের সাথে। লবণ হলুদ দিয়ে মাখানোর ফলে বেগুন অনেকটা নরম হয়ে যাবে। তো মাখানো হয়ে গেছে, এগুলোকে একটা সাইডে রেখে দেব। এখন চলে যাচ্ছি বেগুনির জন্য ব্যাটার রেডি করে নিতে। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চেষ্টা করবেন এই চালের গুঁড়াটা অবশ্যই দিতে। হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এখন দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। পানিটা একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আরও কিছুটা পানি লাগবে, আরও কিছুটা পানি দিয়ে গোলা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই তেলটা অবশ্যই দেবেন। তেলটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
তো আমার ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এখন বেগুনি ভাজতে চলে যাব। তো ব্যাটারে বেগুন নিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তো চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। তারপর দুইটা বেগুনি দিয়ে দিয়েছি। বেশি পরিমাণে বেগুনি দেওয়া যাবে না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে। তো বেগুনিটা মিডিয়াম হাই হিটে ভাজতে হবে, উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলে হয়ে যাবে। দেখুন দুইটা ভাজা হয়ে গেছে। এরকম করে সবগুলো বেগুনি ভেজে নেব। আমি আরও দুইটা বেগুনি দিয়ে দিলাম। মিডিয়াম হাই হিটে ভেজে নিচ্ছি। এরকম করে সবগুলো বেগুনি ভেজে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে বেসন ছাড়া বেগুনি। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।